বাংলাদেশে কোনো বিরোধী দল আছে? বাংলাদেশে কোনো বিরোধী দল নাই। তাহলে তারা কেন বলছে যে আমরা বিরোধী দল? শিবির, তারপরে হচ্ছে জামাত ইসলামী, বিভিন্ন দলের নাম দিয়ে তারাই খুনগুলো করতেছে এবং তারা বলতেছে বিরোধী দল। আমরা কোনো ছাত্র দল না, আমরা ছাত্রলীগ না, আমাদের একটাই পরিচয়, আমরা শিক্ষার্থী, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো দলের সাথে যুক্ত নই। এটা আমরা আগেও বলেছি, বারবার বলছি, আমরা কোনো দলের সাথে যুক্ত নই। সরকার বারবার আমাদেরকে শিবির, তারপরে হচ্ছে জামাত ইসলামী, বিভিন্ন দলের নাম দিয়ে তারাই খুনগুলো করতেছে এবং তারা বলতেছে বিরোধী দল। বাংলাদেশে কোনো বিরোধী দল আছে? বাংলাদেশে কোনো বিরোধী দল নাই। তাহলে তারা কেন বলছে যে আমরা বিরোধী দল? আমরা সাধারণ শিক্ষার্থী এবং আমরা নিরস্ত্র শিক্ষার্থী, আমাদের হাতে কোনো অস্ত্র নাই। আমাদের দাবি একটাই, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের অনতিবিলম্বে মুক্তি চাচ্ছি এবং যাদেরকে গুম করা হয়েছে 5 দিন, আপনারা সবাই অবগত আছেন যে 5 দিন ইন্টারনেট বাংলাদেশে বন্ধ ছিল। 5 দিন ইন্টারনেট বন্ধ রেখে তারা যে গুম এবং অত্যাচার বাংলাদেশের উপর করেছে, যে নিপীড়ন চালিয়েছে শিক্ষার্থীদের উপর, তার বিচার চাচ্ছি। এবং যে সকল শিক্ষার্থীদেরকে গুম করা হচ্ছে তাদের যেন সরকার 5 দিনের মধ্যে তাদের জন্য খোঁজ দেয় সরকার। নাম পরিচয় আমার একটাই নাম, আমার একটাই পরিচয়, আমি একজন সাধারণ শিক্ষার্থী।
আপনারা কি কোনো ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছেন?
আমরা অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছি, অলরেডি আমাদের 8 জনকে ধরে নিয়ে গেছে।
ভাই, পুরো বাংলাদেশটা নিরাপত্তাহীনতায়, এখানে কেউ স্বাধীনতা পাচ্ছি না।
পুরো বাংলাদেশ এখন জাতি নিরাপত্তাহীনতায়। স্বাধীনতা কোথায়? আগে স্টুডেন্ট পরিচয় দিলে আমরা বুক ফুলিয়ে রাস্তায় চলতে পারতাম, এখন স্টুডেন্ট পরিচয় দিলে আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, এমনকি মেয়েদেরকেও তারা ছাড়ছে না। একটু আগেও একটা মেয়েকে ধরে নিয়ে গেছে।
তারা ফোন চেক করার কোনো অধিকার রাখে।
এত নিরাপত্তাহীনতায় আমরা একটা স্বাধীন দেশে ভুগবো কেন?
মেয়েদেরকে হাত তুলছে পুলিশ।
দুইজন পুলিশ একটা মেয়েকে ধরছে, এমনকি নারী পুলিশও ধরে নাই, দুজন পুলিশ ধরছে আমাদের সামনে, এই যে হাইকোর্টের সামনে। শুরুতে এটা মানব অধিকারের চূড়ান্ত লঙ্ঘন, মানব অধিকারের এটা চূড়ান্ত লঙ্ঘনের পর্যায়ে পড়ে। নিরপরাধ নিরস্ত্র শিক্ষার্থীদেরকে তারা গারদে ভরেছে এবং যাদেরকে মেরেছে তাদের বিচার চাচ্ছি এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে মুক্ত না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আপনারা জনগণের
আমরা ছত্রভঙ্গ হই নাই, পুলিশ আমাদেরকে একত্রিত হতে দিচ্ছে না। পুলিশের কি কোনো অধিকার আছে না প্রশাসনের কোনো অধিকার আছে যে ন্যায় বিচার আমরা রাস্তায় দাঁড়িয়ে চাইতে পারবো না? আমরা তো জড়ো হয়েছিলাম, তারপরে পুলিশ হচ্ছে গ্রেফতার করতেছে, পুলিশ গ্রেফতার করতেছে, দুইজনকে নিয়ে গেছে আর আরো 8 জনকে হচ্ছে তারা দৌড়ানি দিছে আর কি। তারপরে আমরা এটা হচ্ছে হাইকোর্টের সামনে, হাইকোর্টের সামনে তারা হচ্ছে আমাদেরকে একত্রিত হতে দিচ্ছে না, কিন্তু আমরা কিন্তু হ্যাঁ এটা 12টার আগে 11:45 নাগাদ তারা হচ্ছে একা একা শিক্ষার্থীদেরকে যারা জড়ো হচ্ছিল, একজন একজন করে জড়ো হচ্ছিল, আমরা তো সবাই একসাথে জড়ো হইতে পারতেছিলাম না পুলিশের কারণে, একজন একজন করে জড়ো হচ্ছিল, তারা একজন একজন করে ধরে নিয়ে যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা আমাদেরকে সাহায্য করছে, তারা হচ্ছে বলছে যে আমাদেরকে এখন ওই শিক্ষার্থীগুলোকে বের করে দিবে, কিন্তু যাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে, এমনও অনেক আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের পরিচয়, তাদের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। তাদের খোঁজ, তাদেরকে অনতিবিলম্বে জেল থেকে বের করে আনা হোক।